আজ পর্যন্ত যত কাঁচা amer achar খেয়েছি সবচেয়ে বেস্ট হচ্ছে এই আচারটা। আমার তৈরি করা একদম সেরা একটা আচার। এতটা মজার হয় এই আচারটা, দেখেই বুঝতে পারছেন যে কতটা লোভনীয়। আর বানানো কিন্তু একদম সহজ, অল্প কিছু উপকরণেই তৈরি করে নেওয়া যায়। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওতে যাওয়া যাক। প্রথমে আমি কিছু আমকে ধুয়ে কেটে নিয়েছি। তো এখন এগুলোকে আমি মাঝখান বরাবর কেটে নিয়েছি। আমের একটা পিস নিয়ে নিচ্ছি। তো তারপর এটাকে এরকমভাবে কেচে নিব, অর্থাৎ এটাকে যাতে কেটে নেওয়ার পর খুলে না যায় ওরকমভাবে কেটে নিতে হবে। আপনারা অবশ্য দেখেই বুঝতে পারছেন। তো এরকম করে আমি সবগুলো আমকেই কেটে নিয়েছি। তো এখন এই আমগুলোকে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিব। আর তারপর এখানের মধ্যে দিয়ে দিব এক কাপ পরিমাণে চিনি। চিনিটা চাইলে আপনারা পছন্দ অনুযায়ী দিতে পারেন। এখন দিয়ে দিব হাফ কাপ পরিমাণে সিরকা, অর্থাৎ ভিনেগার। ভিনেগার দেওয়ার ফলে কিন্তু এটা আপনারা সারা বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন। আর দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে লবণ। তো এখন সব কিছু খুব ভালো মতো মিশিয়ে আমি এক ঘন্টার জন্য এটাকে রেস্টে রেখে দিব। এক ঘন্টা পর দেখতেই পাচ্ছেন আমটা কিন্তু একটু শক্ত হয়ে গিয়েছে আর এটা থেকে কিন্তু অনেকটা পরিমাণে পানি ছেড়ে দিয়েছে। তো এখন চুলা একটা প্যান বসিয়ে পানি সহকারে আমটা আমি একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি। তো এখন চুলার আঁচ মিডিয়াম টু লো রেখে এটাকে জাল করে নিতে হবে। এরকম যখন ফুটতে শুরু করবে তো ওই পর্যায়ে আপনারা এটাকে আরও দুই মিনিট জাল করে নেবেন। এতে করে আমটা কিন্তু একটু স্বচ্ছ হওয়া শুরু করে দিবে যতটা পরিমাণে জাল করবেন। আর বেশি কিন্তু নাড়াচাড়া করা যাবে না, কারণ এই পর্যায়ে আমটা সিদ্ধ হয়ে যাবে। তো এই পর্যায়ে আমি এখানের মধ্যে দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণে হলুদ আর এক চা চামচ পরিমাণে মরিচের গুঁড়া। এতে করে কালারটা খুবই সুন্দর আসবে। আর মরিচটা দেওয়ার ফলে কিন্তু খুব সুন্দর টক ঝাল মিষ্টি একটা ফ্লেভার আসবে আচারের মধ্যে। তো ওইটাই কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে। তো সব কিছু খুব ভালো মতো মিশিয়ে আমি অনবরত জাল করে নিচ্ছি। দেখুন পানিটা কিন্তু আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে। তো এই পর্যায়ে আমি এখানের মধ্যে দিয়ে দিচ্ছি শুকনা মরিচের গুঁড়া আর তারপর সাথে দিয়ে দিব একটা গুঁড়া মশলা। এখানের মধ্যে পাঁচ ফোড়ন আর সাথে গোটা জিরাকে আমি ভালো মতো টেলে তারপর গুঁড়া করে এখানের মধ্যে দিয়ে দিয়েছি। তো এটাকে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এখন এটাকে অনবরত জাল করে নেওয়ার পর কালারটা খুব সুন্দর আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাবে। আপনারা দেখেই বুঝতে পারছেন যে আসলে চিনিটা গলে ক্যারামেলের মতোই হয়ে যাচ্ছে, তার জন্য কালারটা খুব সুন্দর আসছে। তো এরকম করে আমি অনবরত নেড়ে চেড়ে জাল করে নেওয়ার পর একদম পানিটা শুকিয়ে এরকম একটা গ্রেভির মতো তৈরি হয়ে গিয়েছে। আপনারা যতটা পরিমাণে গ্রেভি চান ওইরকমভাবে কিন্তু উঠিয়ে নিতে পারেন। তো আচারটা একদম রেডি, দেখেই বুঝতে পারছেন যে কতটা পরিমাণে লোভনীয় হয়েছে। আমি আপনাদের সাথে একটা ভেঙেও শেয়ার করেছি কতটা পরিমাণে নরম তুলতুলে, আপনারা দেখেই বুঝতে পারছেন। আমার আজকে video ছিল এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আর পেজ থেকে দেখলে পেজটি ফলো করে দিবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।